সিভিক ভলেন্টিয়ার থেকে এবার রাজনৈতিক ময়দানে বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দলের মালদার বৈষ্ণবনগর বিধানসভার প্রার্থী সিভিক ভলেন্টিয়ার। এদিকে প্রার্থীর নাম প্রকাশ্যে আসতেই সিভিক ভলেন্টিয়ার পদ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। তবে আফসোস নেই, নির্বাচনের লড়াইটাই বড় চ্যালেঞ্জ, জিতার ব্যাপারে আশাবাদী মুজকিরা বিবি। মুজকিরা বিবি নতুন দলের পার্টি হওয়ার ঘটনাকে আমল দিতে নারাজ তৃণমূল বিজেপি দল। বৈষ্ণবনগর বীরনগর এক গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মুজকিরা বিবি তার স্বামী কুরবান আনসারি একজন স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার। কুরবান আনসারি তিনি রাজনীতি জীবনে প্রথম তৃণমূল কংগ্রেস শুরু করেছিলেন।
দেখুন, হুমায়ুন কবির এটা হচ্ছে টিএমসিরই কাউন্টার পার্ট। উনি টিএমসিরই তো প্রজেক্ট একটা, তো স্বাভাবিকভাবে বিজেপিকে সামনে রেখে তিনি ভোট করবেন। তো যাও, বৈষ্ণবনগর যিনি প্রার্থী হয়েছেন একজন মহিলা, আমি তাকে ভালোভাবে চিনিও না, তো প্রার্থী হয়েছেন, টিএমসিরই একটা প্রজেক্ট। আমাদের মেন লক্ষ্য এই সরকারকে 2026-এ বিসর্জন দেওয়া। অতএব আমরা আমরা লক্ষ্যে অটুট। আগামী 2026 নির্বাচন তৃণমূলের বিসর্জন।
লড়াই কি মনে হবে এর সাথে? হুমায়ুন?
দেখুন, লড়াই সেরকম এরা লড়াইয়ের কোনো জায়গা নেই। আমি তো বলে দিলাম, একজন আমি নেতৃত্ব, অথচ আমি এই ধরনের যারা প্রার্থী তাকে আমি চিনিই না, তো স্বাভাবিকভাবে লড়াইয়ের কোনো জায়গা আসছে না।
আপনার খবর, আপনার ভাষায়।